আমরা দেখতেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য অনেক দাবি চলতেছে, তো আপনাদের বিএনপি থেকে কি কোনো দাবি তোলা হয়েছে বা আপনারা কি ভাবতেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ কিভাবে করা যায়?
আমরা বিগত 17 বছরে যে পরিমাণ হেস্ত ন্যস্ত হয়েছি আওয়ামী লীগ দ্বারা, যে পরিমাণ নির্যাতিত নিষ্পেষিত হয়েছি আওয়ামী লীগ দ্বারা, আমরা নিজেরাও চাই এই সন্ত্রাসী দলকে নিষিদ্ধ করা হোক। আমরা ছাত্র জনতার সাথেই আছি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে প্রশাসনের এত গড়িমসি কেন? প্রশাসন কিসের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে না বা এত দেরি করতেছে?
প্রশাসন কেন চাচ্ছে না সেটা নিয়ে তো আমাদের আসলে কোনোই নাই। আমরা জনগণ যাকে চাবে, জনগণ যেভাবে যাকে নিয়ে ভাববে দেশের সরকার হিসাবে, যারা জনগণের দাবি মেনে নিবে তারাই বাংলাদেশ সরকারের উপযুক্ত আমি বলে মনে করি।
প্রশাসনে যারা এখন বসে আছে উপদেষ্টা প্যানেলে, তাদেরকে তো ছাত্র জনতা বা হচ্ছে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল সবাই মিলেই তো এদেরকে বসানো হয়েছে উপদেষ্টা প্যানেলে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তারা উপদেষ্টাতে গিয়ে তারা তাদের নিজের ইচ্ছে মতো কাজ করতেছে, ছাত্র জনতা বা অন্যান্য রাজনৈতিক দল যে এরকম চাইতেছে সেইটা করতেছে না, এর কারণটা কি? এটাকে কিভাবে দেখতেছেন?
এটাকে আমি কিভাবে দেখতেছি সেটা হচ্ছে যে আমরা তো সর্বদাই বিএনপি তো সবসময় জনগণের দাবি তুলে ধরে সব জায়গায়। কারণ জনগণের কোনো কিছুতে যদি সমস্যা হয় সেটা অবশ্যই বিএনপি তাদের উপর মানে আমাদের উপর থেকে যতটুকু দেওয়া হবে ততটুকু ভাবে করবে।
কি চান আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আর হইলেও সেটা কত তাড়াতাড়ি?
দীর্ঘ আজ 17 বছর যাবৎ আমরা এই আওয়ামী লীগ দ্বারা অনেক নির্যাতিত হয়েছি। আমাদের অনেক ছাত্র ভাই বোনদের পা গেছে, কারো চোখ গেছে, কারো হাত গেছে, এদের দ্বারা অনেকেই নির্যাতিত হয়েছে। আমরা চাই না যে আওয়ামী লীগ দল থাকুক, আমরা চাই এদের বিচারের আওতায় এনে এদেরকে সুষ্ঠু বিচার করা হোক।
অন্যান্য সব দল রাস্তায় নামছে, আপনারা এখনো নামেন নাই। আওয়ামী লীগ নিষিদ্ধে আপনারা বিএনপিদের করণীয় কি?
বিএনপি করণীয় আছে এখন বিএনপির এখন আমরা সিদ্ধান্ত, আমাদের দলীয় সিদ্ধান্ত যে গভর্নমেন্ট বাংলাদেশ বর্তমান যে অস্থায়ী গভর্নমেন্ট আছে সে আমাদের সিদ্ধান্ত যদি সেটাই করে তাহলে আমাদের জন্য বেশি ভালো হয়। তা আমরা রাজপথে এখন বিএনপি সে আওয়ামী লীগ পতন হোক, এইটা সিদ্ধান্ত আমরা এখন উপনীত হইনি। আমরা তো পরবর্তীতে বা বর্তমান এই আওয়ামী লীগ গভর্নমেন্ট যেসব কর্মকাণ্ড করেছে তাতে এই আওয়ামী লীগ পতন হওয়া উচিত, কারণ সে তাদের কর্মকাণ্ড একবার এই দেশে একবার মানে ঘৃণিত, এরা যা করেছে সেই হিসেবে এই দল বাতিল করা উচিত, এই দলের কলঙ্ক এই দেশে।